হ্যালো, আসসালামু আলাইকুম। সো আশা করি আপনারা ভালো আছেন, আমিও খুবই ভালো আছি। আজকে রাত বাজে 9টা। সো আমরা এখন কেক বানাবো, আমি আর আপনার ভাবি একসাথে মিলে। এটা হলো ছোট কেক হবে, আর এখানে হবে হলো আপনার 2 পাউন্ডের কেক, আর এখানে হবে হলো আপনার 1 পাউন্ডের কেক। সো দেখবেন কেকটা কেমন হয়েছে, ডিজাইনটা দেখবেন। আজকে ইউনিক কিছু ডিজাইন দেব। সো ভিডিওটার সাথে থাকবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এটা হলো আপনার যেটা দিয়ে ক্রিম তৈরি হয় সে মেশিন, এটা আপনার ফিট হবে, লাগাবো। এটা কেক হবে এবং 2 পাউন্ডের এখানে কেক হবে, আর 1 পাউন্ডের একটা কেক হবে। সো কেকটা কেমন হবে এবং দেখবেন আপনারা, জানাবেন। এই যে ছোট কেকের জন্য, এটা 2 পাউন্ডের কেকের জন্য, আর এটা 1 পাউন্ডের। এটা আজকে কেকগুলো রেডি হবে।
বাড়ি বুড়ি তার উপর থেকে খাওয়া নাও।
সো আর পরে আপনাদেরকে দেখাবো ডিজাইনটা কেমন হয় কেকের। সো ওয়েট করেন কেকের জন্য। ওয়ালাইকুম, এই যে আমাদের কেকটা রেডি আছে। সো সে ছোট কেক রেডি হয়ে গেছে। আপনাদেরকে এটা ডিজাইন করে দেখাবো এবং কেকটার ভিতরে আপনার এখানে আপনার দেওয়া হয়েছে হলো বাদাম, বাদাম দেওয়া হয়েছে। তো গাইস, আপনারা আমাদের কেকের ছোট কেকের ফাইনাল লুকটা দেখতে চাইতেছেন। সো ফাইনাল লুকটা এই যে দেখেন, এই যে আমাদের ছোট কেকের ফাইনাল লুকটা। সো কেকটা ছোট কেক তো তেমন ভাবে দেখাশোনা করতে পারলাম না। সো দ্বিতীয়টা কেক হলে তো সেটা দেখতে পারবেন। এটা আমাদের ছোট কেকের ফাইনাল লুক। ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন এবং
ভালো হইতেছে,
মাশাআল্লাহ।
বেশি বড় করো না, 10 সেকেন্ড স্কিপ করবো খালি। এক এক।
তো ফাইনালি আমাদের কেকটা রেডি। তুমি কেকের পারবা কিছু করতে।
যাইতেছি। আমার মোবাইল।
এটা হলো ফাইনালি একটা ওয়াও লুক,
আমার মোবাইল
যেটা আপনার দেখা মাথা নষ্ট করার কেক। সো আপনারা যদি এরকম কেক অর্ডার দিতে চান, পেজটাকে লাইক করে ফলো করে দিবেন এবং মেসেজে জানাবেন। লুকটা দেখছেন, ওয়াও লুক। मैं तेनू समझावांगी, मैं तेरे बिना लग।
মোটামুটি একদম খারাপ হয়, তাই না?
Wow look.